আসছে বছর।
আবার হবে। আসছে বছর।
আবার হবে।
জয় বাবা গণেশ কি জয়। বলো রে। জয় মা লক্ষ্মী কি জয়।
বল হরি বল ভাই, বল হরি বল।
বাবু।
বলি, এখানে আসো তাড়াতাড়ি। পূজাটা দেখো।
নাও গো, বাবু নিবে।
হ্যাঁ।
পূজা পূর্বক পুষ্পাঞ্জলি, বাহুষ্ঠ পুষ্পাঞ্জলি নম। কন্যাদান সহিত সুখী হোক। বেলপত্র, মৌলি, মন্দার, মকরন্দ, কণারুণা, বিঘ্ন হরন্তু হেরম্ব।
জয়।
আবার ফুল।
জয়। বাহ, বেটা। বাবু।
ললিতা কান্তক্ষ দেবী দুর্গা ওই উপদেবতা সম্মুখে শঙ্খ চক্র সদা ধায়ে সদা ধরিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ তুলসী চন্দনে পুষ্পাঞ্জলি দিমাগো
বাজাও। বাজাও।
লক্ষ্মী নারায়ণ সহিত সত্যনারায়ণ।
শূন্য পুষ্প শূন্য লম্বাদি নানা ফল নৈবেদ্য বিষ্ণবে নারায়ণ নারায়ণ। নারায়ণ আবার নারায়ণ নারায়ণ নারায়ণ। দুর্যোধন মন্নমায়ু মহারুদ্র কর্ণ দুর্শাসনে পুষ্পফলে সমবীজে গণেশাদি পঞ্চদেবতা সহিত উপদেবতা দেবতা দেবতা নম গোপাল নীলস বলদর শ্যাম নীলেন্দি বরলোচন বল্লভী নন্দন বন্দে কৃষ্ণ গোপালয় ঠাকুর সঙ্গ পাঙ্গই সবাহানায় সবুধায় সপরিবারায় পুষ্পাঞ্জলি।
ওই ওই বলো
সঙ্গ পাঙ্গই সবাহানায় সবুধায় সপরিবারায় পুষ্পাঞ্জলি। সম্মুখে বিষ্ণবে নারায়ণায় নারায়ণ।
বাজাও বাজাও।
জস করে নম।
ধেই ধেই ধেই।
জয় বাবা গণেশ,
বাবু
ওই তো দাদু, দাদার দাদুর মাথায় দেখো, ওইটাও মাথায়।
জয় বাবা। এই যে
আসছে বছর।
বাবু আছে।
এরা দাদু জয় কর,
জয় বাবা গণেশ, জয় বাবা
আসছে বছর।
আবার হবে।
গণেশ,
আসছে বছর।
জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ, জয় মা লক্ষ্মী।
আয় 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 বাবু আয়।
ঠাকুর
এদিকে দেখ, ফটো তোল, এদিকে থেকে দেখ, এদিক থেকে।
হুম
জয় বাবা গণেশ। বাবা গণেশ, জয় বাবা গণেশ,
এই গেটটা এদিকে খুলে না ভিতরে।
হ্যাঁ, আসছে বছর, আসছে বছর,
জয় বাবা গণেশ,
আবার হবে,
আসছে বছর।
আবার হবে। ওই পাশ থেকে বলছে
হ্যাঁ, জয় বাবা গণেশ,
জয় বাবা গণেশ কি জয়।
জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ,
মালাগুলো, মালাগুলো নিবা না?
জয় বাবা গণেশ, বাবু জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় মা লক্ষ্মী।
জয় বাবা গণেশ কি জয়। জয় মা লক্ষ্মী কি জয়। তনয় একটু বাজা, বাজা তনয়। ও নিজেই পড়েছে।
তো বৈশাখ মাসটাকে আমরা ধর্ম মাস বলেই মেনে আসি বা জেনে এসছি। তো সে কারণে গ্রাম ঘরে এই বৈশাখ মাসে একটা পালা কীর্তনের পথযাত্রা বেরোয়। তো সেই পালা কীর্তনটা একবার ভোরবেলায় বেরোবে এবং কোনো কোনো পালা কীর্তন আবার সন্ধেবেলায় বেরোবে। তো এই পালা যারা করে, মানে এই কীর্তন যারা করে, তাদেরকেই নেমন্তন্ন করে বাড়িতে একটা হরিলুটের ব্যবস্থা করা হয়েছে। তার কারণ হচ্ছে আজকে আমার দিদার মৃত্যুবার্ষিকী, মানে আমার মামার বাড়ির দিদার। তো সেই মতোই এই দোসরা বৈশাখ, মানে পয়লা বৈশাখের পরের দিন আমাদের বাড়িতে নারায়ণ পুজো দেওয়া হয় এবং এই কীর্তন ডেকে বাড়িতে হরিলুটের ব্যবস্থা করা হয় এবং যারা যারা এই কীর্তনে সামিল থাকে তাদেরকেও খাওয়ানো হয়। মানে আমার মায়ের এটা, ওরা আমাদের জন্মদাত্রী মা বাবা, তো তাদের জন্য আমরা যদি কিছু করতে না পারি তাহলে মনটা কেমন লাগে। সে কারণেই আমার মা এই কীর্তনের ব্যবস্থাটা করে এবং বাড়িতে নারায়ণ পুজো দেয় তাদের শান্তি কামনার জন্য। তো যাই হোক, সে কারণে এই বাড়িতে হরিলুটের ব্যবস্থা করা হয়েছে।
ঘুরিয়ে ঘুরিয়ে তুলবি, ঠিক আছে?
বল হরি বল ভাই, বল হরি বল। মনে আনন্দে বল হরি বল হরি বল। মনে আনন্দে বল হরি বল হরি বল। হরি বল ভাই, হরি বল।
বাবু।
নিয়ে আসবো এটা?
দাঁড়াও, লুট দে।
নিয়ে আসবো তো?
লুট দে।
বল হরি বল ভাই, বল হরি বল।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। কালকে আমি বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি। তার ব্লগ তো আমি কালকে তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।